তো এই হচ্ছে আমার আজকে ডেলিভারি খাবার, রেডি হয়ে করে ফেললাম। এই যে সব কিছু সাজাই নিছি। এখানে হচ্ছে 35 জনের খাবার। যারা মালয়েশিয়া আছেন এই ধরনের খাবার খেতে চান বা যে কোনো অনুষ্ঠান গেট টুগেদার জন্য আপনারা 50, 60, 70, 80 জনের জন্য খাবার অর্ডার করতে পারবেন। তো আজকে হচ্ছে একটা অর্ডার আছে, তো সকাল সকাল উঠতে হয়েছে, উঠে রান্না বসাই দিছি। তো এখানে হচ্ছে রোস্ট হচ্ছে এখানে 35 পিস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহ রহমতে নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আবারও অনেক দিন পর চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আর ব্লগটি শুরু করলাম আমার অর্ডারের কিছু খাবার দিয়ে। ছোট একটা ডেলিভারি দিয়েছিলাম, তো এর মধ্যে অনেকগুলোই ডেলিভারি দিয়েছি। একটু একটু ভিডিও করে রাখছি, এক এক দিন এক একটা আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে।
So it is this. So you remember when you said we said robot, right? So we make some robot arms and a goofy smiling face. So we'll put the motor. We will just cover the wire by like this stuff. No, this like covering. We put the motor here, cover it, and we put the stick on the every motors. We attach it to, like a wing, like pedal thing, those like things on drone, like on drone, those things, that you can attach to it like that. What if one of them fall off? You find one of this also in the package. So we need to get one of these, then we put it on all of these, like this one, like how I put it on this and this. And the wiring, we cover it by this stuff, you see.
তো এখানে হচ্ছে রায়ান তার স্কুলের প্রজেক্টের জন্য গ্রুপ কল দিয়ে তারা ডিসকাস করছে কি বানাবে বা কি কে করবে, যেহেতু গ্রুপভাবে আর কি তাদের প্রজেক্টটা জমা দিতে হবে। তো তারা কয়েকজন মিলে প্রজেক্টটা তৈরি করবে, সে বিষয়ে তারা আলোচনা করতেছে। তো আমি একটু ভিডিও করলাম।
তো আমরা হচ্ছে রেডি। আজকে হচ্ছে আমাদের শিউলিদের বাসায় দাওয়াত সবার। আমি ভাবি মানে রওনা হচ্ছি। তাই তো এই যে শিউলিদের বাসায় যাচ্ছি। রায়ান রেডি, আমিও রেডি। রায়ানের বাবা আসতেছে, বের হচ্ছে আর কি। তো ঈদের দাওয়াত আর কি বলতে পারেন। শিউলি তো সব সময় দাওয়াত দেয়, সব সময় বলে ওদের বাসায় যে কোনো অনুষ্ঠানে। তো আমি রেডি হয়ে গেলাম।
আসসালামু আলাইকুম আব্বাজান।
Bro, do you know that Falcon fruit is now gonna be called the Eagle fruit? That's what I was saying, bro.
Wow ভাবি, সেই সুন্দর আপনার বোরকাটা।
And the barrier fruit is gonna be called the
আরে বোরকা তো Bangladesh থেকে ঠিক করে নিয়ে আসছে, নিচে কাটে নাই, পরে যাচ্ছি খালি নিচে লেগে
And bro, all of the resources.
না না চলে তো, আর একটু আর এক দুই আঙ্গুল আর কি।
Barrier fruit is gonna be the Fortnite.
হ্যাঁ এটা ঠিক।
এল পড়তে পারি না তো।
ও যে ওই ভাই আছে খোলার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Yeah, today. Maybe I don't know the exact time.
নিতেছ? নিয়ে ওই যে এটা হাঁস, ওদিকে এই আছে।
হ্যাঁ, বি ব্লকে।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো যেহেতু এগুলা অনেক আগের ভিডিও, বেশ কিছুদিন আগের ভিডিও, তো ভাবলাম যে আমি একটু ভয়েস দিয়ে দিই। শিউলির বাসায় ঈদের পর পরে শিউলির বাসায় আমরা যে লঙ্কায় থেকে ঘুরে আসলাম ঈদের পর, তারপরেই হচ্ছে শিউলির বাসায় দাওয়াত ছিল, ঈদের দাওয়াতই। আপনারা অনেক আগেই হয়তো ভাবির ব্লগে দেখেছেন। আর আমি তো সব সময় প্রতিদিন ব্লগ দেই না, আমার বেশ কিছু জমা হয়ে যায় ব্লগ ভিডিও, তারপর হচ্ছে দেই। আসলে কি মানে কাজ টাজ তো থাকে, তারপরও কেমন জানি আলসেমি লাগে, প্রতিদিন একটু দিতে ইচ্ছে করে না, দিয়ে দিয়ে করে আর দেওয়া হয় না। আর ঈদের পর পর না প্রচুর নাটক দেখছি, মানে ঈদের নাটকগুলো ভালো লাগছে অনেক, তো এই জন্য আর ওই প্রতিদিন ব্লগগুলো দেওয়া হয়নি, যতটুকু আর কি করছি ততটুকু জমাই আছে। তো এই শিউলির বাসায় খাওয়া দাওয়া করে ভাবি আর আমি চলে আসছি সোগোতে, কারণ আমরা একটা কি বলবো গিফটের জন্য আর কি জামা কাপড় কিনতে আসছি। তো আমরা একটা বাবু দেখতে যাব, সেজন্য জামা কাপড় কিনতে আসছি আর কি। তো আমাদের ওই শিউলি বাসা থেকে দাওয়াত খাওয়ার পরপরই যাওয়ার কথা ছিল, তারপর হচ্ছে আবার তারিখটা চেঞ্জ হয়েছে, এখনও যাইনি, তো যাব ইনশাল্লাহ। আর যখন যাব তখন আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, কোথায় গেলাম বা কার বাবু দেখতে গেলাম।
তো আপনারা অনেকেই প্রায় প্রশ্ন করেন, হ্যাঁ এখনও আমি মাঝে মধ্যে প্রশ্ন পাই, মাঝে মধ্যে দুই একটা প্রশ্ন পাই। ওদিনও একটা কমেন্ট পেলাম যে আপু আপনার না বেবি হয়েছে, আপনার না কবে বেবি হয়েছে, নাকি আবার কেউ বা জিজ্ঞেস করে আপনার কবে বেবি হবে, এরকম আর কি। আসলে আমার বেবি হবে না বা হয়নি, এটা আর কি আপনাদের আজকে জানিয়ে দিলাম। অনেকেই মাঝে মধ্যে জিজ্ঞেস করেন। আমরা আসলে একটা বেবি দেখতে যাব সে উদ্দেশ্য করেই আর কি সোকোতে আসা, একটু টুকটাক বাচ্চাদের জামা কাপড় কেনা এই আর কি। তো দোয়া করবেন আমার জন্য, আল্লাহ চাইলে হতে কতক্ষণ, তাই না? এটা তো লুকানো কিছু নাই, আল্লাহ যদি দেয় সবাই দেখবেন জানবেন ইনশাল্লাহ। দোয়া করবেন। আসলে আমি একটু, আপনারা সবাই জানেন আমি একটু মোটা মানুষ, অনেক মোটা মানুষ আছে একটু অনেক মানে পেট টেট অত বাড়তি থাকে না, কিন্তু আমার হাত পা অন্য সব তুলনায় আমার পেটটা একটু বেশি, যার কারণে অনেকেই কনফিউজড হয়ে যায় যে ভাবে যে আমি প্রেগনেন্ট কিনা। তো এই আর কি, ওরকমই লাগে। ওটা মানুষের যে ভুল বলে সেটা আমি বলবো না, আমাকে পেট মানে পেটের দিকে তাকালে ওরকমই লাগে। তো এই আর কি ডায়েট তো এই তো করি ছাড়ি এরকম আর কি, ওরকম আর করে শরীর আসলে কমে না, শরীর কমার একটা বয়সও থাকে আসলে। তো ওইভাবে যদি চেষ্টা না করা হয় তখন আর শরীর মানে তেমন একটা কমে না। তো এই হচ্ছে সমস্যা। আবার আছে না অনেকের অনেক দিকে প্রবলেম থাকে, কেউ মোটা হলে হাত বেশি মোটা থাকে বা কোমর বেশি মোটা থাকে বা পা বেশি মোটা থাকে। আমার যেমন একটু পেটটা বেশি বড় এরকম আর কি। তো হাত পা নর্মালি সব কিছুই মোটামুটি ঠিক আছে, কিন্তু পেটের কারণে আর কি একটু খারাপ দেখা যায়, মনে হয় যেমন আমি আমার মানে পেটে আমি প্রেগনেন্ট এরকম আর কি মনে হয়। তো কি আর করা, দোয়া করবেন আমার জন্য। আর এই তো এটা হচ্ছে আগের, আর এটা হচ্ছে ওই যে ঈদের পরপরই আর একটা ডেলিভারি দিয়েছিলাম, ওই যে বললাম বেশ কিছু ডেলিভারি তো দিছি। তো এখানে প্রায় হচ্ছে দুইটা না তিনটা মুরগি ছিল অর্ডার, দুইটা মুরগি মনে হয়, হ্যাঁ দুইটা মুরগি নর্মাল ঝাল দিয়ে আর কি ভুনা, আর 2 বক্স সবজি অর্ডার ছিল সেটা দিলাম। আর হচ্ছে 1 বক্স হচ্ছে বরবটি ভর্তা। তো এই সবজিটা তো সবাই আমার হাতে খুব পছন্দ করে আলহামদুলিল্লাহ। এই সবজিটা এমন একটা সবজি, হ্যাঁ, তো এটা হচ্ছে আপনি ভাত থেকে শুরু করে পরোটা, রুটি, পোলাও, মানে সব কিছুতে এই সবজিটা যায় আর কি। এটা খেতে খুবই মজা। এটা রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
আমার বার্থডে গিফট চলে আসছে, কে দিছে?
Auntie, auntie.
হ্যাঁ, ফাতে আন্টি। দেখো বের করো।
Wow, কত সুন্দর।
পছন্দ হয়েছে?
হ্যাঁ, thank you aunty.
এটা খোলো, দেখো আরেক দুইটা গিফট।
ও এটা, thank you.
Wow, দারুণ তো এটা। এটা কি রায়ান?
একটা রুবিক্স কিউবের মতন।
ঠিকই তোমাকে মনে করে গিফট দিছে তোমার বার্থডে। এবার হ্যাপি?
হ্যাঁ, thank you aunty.
তো আজকে হচ্ছে একটা অর্ডার আছে, তো সকাল সকাল উঠতে হয়েছে, উঠে রান্না বসাই দিছি। তো এখানে হচ্ছে রোস্ট হচ্ছে এখানে 35 পিস, 35 জনের খাবার আজকে অর্ডার দিয়ে মানে ডেলিভারি দিব। এখানে আমি দুধ দিয়ে দিছি, দুধ দিয়ে এখন এই যে আস্তে আস্তে একটু জাল হবে, আর যতটুকু পরিমাণ ঝোল রাখবো ততটুকু আর কি থাকবে। এখন এটা ঢেকে দিই। ঢেকে দিলাম। আর এই চুলায় হচ্ছে আমি আমাদের ঘরের জন্য দুপুরে রান্না বসাইছি। দুপুরে রান্না বলতে তেমন কিছু না, জাস্ট চিকেন, আর ফ্রিজে ডাল রান্না করা আছে। আর আজকে তেমন কিছু রান্না করব না। এই চিকেনটা আলু দিয়ে ঝোল করব। তো কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব এটার মধ্যে। তো আলু দিয়ে দিলাম, আলুটা একটু বেশি পরিমাণে দিলাম, কারণ রাইয়ান হচ্ছে তরকারিতে আলু তেমন একটা খায় না, কিন্তু গোসের মধ্যে সে খালি আলু চায়, এই জন্য আলুটা একটু বেশি দিলাম। তো 35 জনে কী কী খাবার ডেলিভারি দিচ্ছি দেখতে থাকুন, দেখলে আপনারা জানতে পারবেন কী কী খাবার অর্ডার করছে। তো এটা হতে থাকুক, কষানো হোক, আলুটা সিদ্ধ আসলে পানি দিব। আর এটাও হতে থাকুক। এটার মধ্যে পেঁয়াজ বেরেস্তা, ঘি, এই যে ঘিটা হচ্ছে আমি এখানে একটু রাখছি গলানোর জন্য আর কি। ঘি দিব আর পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ দিব। এটা বলক আসুক। আজকের ওয়েদারটাও খুব সুন্দর, এই যে মানে তেমন একটা রোদ নাই, বাতাস আছে এদিক দিয়ে, রান্না করে দিতে বাতাস আসতেছে।
আর এখানে হচ্ছে ডাবের পানি খেলাম সকালবেলা উঠে, রায়না বাবা এটা কাটছে, তো ডাবের পানি খেলাম। এখন রায়না বাবা এটা হচ্ছে খুলবে এই নারিকেলটা, এটা খাইতে অনেক মজা। আমি একটু খুলে খাই। অনেক বড় নারিকেলটা, পানি হয়েছে অনেক, মানে এই যে এই মগের 1.5 মগ পানি হয়েছে, অনেকগুলো পানি হয়েছে। আর রায়না বাবা এই বাত্তি নারিকেলগুলো আনে জাস্ট এই যে এটা খাওয়ার জন্য। তার মানে রায়না বাবা এটা খুব পছন্দ করে, মানে বেশি শক্ত না আবার বেশি নরমও না, এই টাইপের যে নারিকেলটা হয় না ওইটা। তো এই তো আমার রোস্ট রান্না হয়ে গেছে, বেরো ফেলছি। ঠান্ডা হওয়ার পর বাড়ছি আর কি, যেহেতু এটা বিকেলে ডেলিভারি, পাতিলাই ছিল, এই যে এখন বাড়লাম। আর এই যে কাবাব, এখানে 35 পিস কাবাব, এটাও ভেজে ফেলছি, আর এটাও বাড়া হয়ে গেছে। আর সালাদও কেটে ফেলছি, যে সালাদ। এখন হচ্ছে পোলাওটা হয়ে গেছে, এখন নাড়াচাড়া দিয়ে নামায় ফেলবো। এই যে পোলাও, জালটা বন্ধ করে রাখছিলাম, ঘি দিয়ে তারপর হচ্ছে তো ঘি দিয়ে তারপরে দমে রাখছিলাম, এই যে সুন্দর মতো হয়ে গেছে পোলাও। মতো নাড়াচাড়া দিয়ে একটু ঠান্ডা হলে তারপরে বাড়বো। তো এই হচ্ছে আমার আজকে ডেলিভারি খাবার রেডি হয়ে করে ফেললাম। এই যে সব কিছু সাজাই নিছি। এখানে হচ্ছে 35 জনের খাবার। এখানে এই যে রোস্ট, চিকেন রোস্ট, হচ্ছে chicken roast, chicken roast, chicken roast, pulao আর হচ্ছে কাবাব। এই হচ্ছে আমার আজকের ডেলিভারি। তো এখন হচ্ছে 4:30 বাজে, 5টার মধ্যে দিয়ে দিব। আর যেখানে সালাদ, সালাদে শসা, গাজর, লেবু, কাঁচামরিচ সব কিছু। আর এই যে পোলাও, এই হচ্ছে পোলাও। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর যারা মালয়েশিয়া আছেন এই ধরনের খাবার খেতে চান বা যে কোনো অনুষ্ঠান গেট টুগেদার জন্য আপনারা 50, 60, 70, 80 জনের জন্য খাবার অর্ডার করতে পারবেন। তো যারা মালয়েশিয়া আছেন আর কি।
তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার পেজের নাম Rashidar Dinalipi, ওখানে সার্চ করে দেখবেন আর কি। যদি না পান তাহলে আমার ব্লগে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের নিচে আমার পেজের লিঙ্কটা দিয়ে দিব। তো আমার পেজে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে আপনারা খাবারের বিষয়ে আমার সাথে বিস্তারিত আলোচনা করতে পারবেন। এই হচ্ছে। তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ করি। ডেলিভারি দিয়ে অনেক কাজ আছে, ঘরটর পরিষ্কার করা, তারপরে হচ্ছে আরও টুকটাক কাজ আছে, ঘরটর পরিষ্কার করে গোসল টোসল করব, তারপরে গিয়ে রেস্টে নিব। তো ঠিক আছে, আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।